আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ ৬০র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার প্রভাব বিস্তারের বিষয়ে যে তদন্তের কথা বলা হচ্ছে, সেই তদন্তে অ্যাটর্নি জেনারেল জেফ সেশনসকে অংশ না নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। নির্বাচনী প্রচারণার সময় অ্যাটর্নি জেনারেল জেফ সেশনস দুবার রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে যে যোগাযোগ করেছিলেন তা প্রকাশ পায়। আমেরিকার বিচার বিভাগের প্রধান হিসেবে মনোনীত হবার পর নিশ্চিতকরণ শুনানির সময় রাশিয়ার সঙ্গে তার যোগাযোগের কথা তিনি অস্বীকার করেছিলেন। ফ্লোরিডার নৈশ ক্লাবে সন্ত্রাসী হামলায় সহযোগিতা করার জন্য আক্রমণকারী অমর মতিনের স্ত্রীকে বিচার শুরু না হওয়া পর্যন্ত তাকে জেলে পাঠানো হবে না। ২০১৬ সালে একটি নাইট ক্লাবে আক্রমণে স্বামীকে সহযোগিতা করার জন্য নূর সালমানের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। ওই ঘটনায় ৩৯ জন প্রাণ হারান। সবশেষে ভার্জিনিয়া রাজ্যের স্কুলগুলোতে ট্রান্সজেন্ডার ছাত্রছাত্রীদের জন্য আলাদা বাথরুমের দাবিতে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে যে শুনানি হবার কথা রয়েছে তা পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছে ভার্জিনিয়া কাউন্টি স্কুল বোর্ড।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.